বন্ধুরা ধর্মীয় ও বন্ধু দেশ ইরানের সাথে বাংলাদেশের বন্ধুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে এমনকি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ফোনালাপও হয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আইতুল্লা আলী খামিনের আর পর থেকেই গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশ এইবার ইরান থেকে ভয়ঙ্কর সব অস্ত্র ক্রয় করতে চলেছে এবং ইরানের সাথে বেশ কয়েকটি মিসাইল ও ড্রোন চুক্তিও হতে পারে বাংলাদেশের যেটা নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হচ্ছে সেই সাথে ইতোমধ্যেই ভারতে জরুরি বৈঠক শুরু করেছে নরেন্দ্র মোদী ও তার সরকার কারণ ইতোমধ্যেই ইরানে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত মঞ্জুরুল খান চৌধুরী এক শক্তিশালী বার্তা দিয়েছেন তিনি বলেছেন বাংলাদেশ হল পূর্ব এশিয়ায় ইরানের প্রবেশদ্বার এই বক্তব্যটি শুধু নিছক কোনো সৌজন্য বক্তব্য নয় বরং এর ভিতরে লুকিয়ে আছে এক কৌশলগত সম্ভাবনার দিগন্ত যেখানে বাংলাদেশ ইরানের জন্য হয়ে উঠতে পারে অর্থনৈতিক সেতুবন্ধন তেমনি ইরানও হয়ে উঠতে পারে বাংলাদেশের প্রতিরক্ষার অবিচ্ছেদ্য অংশ আর বিশেষ করে বাংলাদেশের মিলিটারি ইকোনমিক জোনে ইরান কী কি সব অস্ত্রশস্ত্র তৈরি করতে পারে সেই সম্পর্কেও বেশ কিছু তথ্য আমাদের হাতে এসেছে সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তো চলুন শুরু করা যাক বন্ধুরা ইরান এখন আর আগের মতো নিষিদ্ধ ঘোষিত রাষ্ট্র নয় তারা এখন নিজেদের সমর প্রযুক্তিকে নিয়ে গেছে এক বৈপ্লবিক অগ্রগতির শিখরে বিশেষ করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নির্মাণে ইরান এখন সারা বিশ্বে পরিচিত একটি নির্ভরযোগ্য শক্তি তাদের তৈরি শাহেদ ওয়ান থ্রি ও আবাবিল সিরিজের ড্রোনগুলো ইতোমধ্যেই যুদ্ধক্ষেত্রে সুনাম অর্জন করেছে এমনকি ইরানের তৈরি ড্রোনগুলো বর্তমানে সারা পৃথিবীতে রাজত্ব করে বেড়াচ্ছে এবং ইরান বর্তমানে ড্রোন তৈরিতে একটি অনন্য উচ্চতায় পৌঁছে গেছে বর্তমানে সারা পৃথিবীতে যে কয়েকটি শীর্ষ ড্রোন উৎপাদনকারী রাষ্ট্র রয়েছে তার মধ্যে ইরান একটি ইরান তাদের হাতে থাকা কামিকাজি ড্রোনের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত বর্তমানে ইরানের হাতে প্রায় কয়েক হাজার অত্যাধুনিক ড্রোন রয়েছে ড্রোন শিল্পে এক নতুন ইতিহাসের সৃষ্টি করেছে ইরান ইরানের সবচেয়ে শক্তিশালী ড্রোন হল গাজা ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের সম্মানে তারা এই ড্রোনটির নাম রেখেছে গাজা এটি ইরানের তৈরি অত্যাধুনিক শক্তিশালী একটি ড্রোন এটি যেমন মিসাইল বহন করতে পারে তেমন এটিতে বিভিন্ন ধরনের ওয়েপেনও সংযুক্ত করা যায় এটি যেমন একেধারে নজরদারি গোয়েন্দাগিরি এবং সরাসরি অ্যাটাকিং ক্যাপাবিলিটি বহন করতে পারে এবং এই ড্রোনটির রেঞ্জ অনেক বেশি এটি একবার ফুয়েল লোড করে নিয়ে টানা ছত্রিশ ঘন্টা আকাশে উঠতে পারে যেটি অনেক সময় ফলে নির্ভুলভাবে নিখুঁতভাবে দীর্ঘ সময় আকাশে উড়ে তার মিশন পরিচালনা করতে সক্ষম এই ড্রোনটি আর বাংলাদেশের মিলিটারি ইকোনমিক জোনে ইরান তাদের ড্রোনও তৈরি করতে পারে বিশেষ করে তাদের বহরে থাকা কামিকাজি ড্রোন থেকে শুরু করে গাজা ড্রোন এর মধ্যে যে কোনো একটি ইরান বাংলাদেশের মিলিটারি ইকোনমিক জোনে উৎপাদন করতে পারে এবং এখান থেকে উৎপাদন করে খুব সহজেই তা দক্ষিণ এশিয়ার বিভিন্ন রাষ্ট্রের কাছে বিক্রি করতে পারবে ইরান বন্ধুরা এবার আমরা ইরানের মিসাইল প্রযুক্তি সম্পর্কে আলোচনা করব বন্ধুরা ইরানের মিসাইল প্রযুক্তি বর্তমানে সারা পৃথিবীতে বিখ্যাত বর্তমানে যে দেশগুলোর হাতে সবথেকে বেশি মিসাইলের মজুদ রয়েছে তার মধ্যে অন্যতম একটি দেশ হল ইরান মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরান একাই দাঁড়িয়েছে শুধুমাত্র তাদের মিসাইল ও ড্রোন প্রযুক্তি দিয়ে আপনি জানলে অবাক হবেন ইরানের উপরে কিন্তু দীর্ঘদিন বিমান নিষেধাজ্ঞা ছিল অর্থাৎ ইরান কিন্তু দীর্ঘ বিশ বছর রকম কোনো যুদ্ধ বিমান ক্রয় করতে পারেনি কারণ ইরানের উপরে মার্কিন নিষেধাজ্ঞা ছিল ফলে ইরান দীর্ঘ বিশ বছর কোনো দেশের কাছ থেকে কোনো যুদ্ধবিমান ক্রয় করতে পারেনি আর সে সময়টাকে কাজে লাগিয়েছে ইরান ইরানের বিজ্ঞানীরা নিরলস প্রচেষ্টা করে অত্যাধুনিক সব ড্রোন ও মিসাইল তৈরি করেছে ইরানের হাতে বর্তমানে লক্ষ লক্ষ মিসাইল রয়েছে আর এগুলোকে তারা তৈরি করেছে মাটির ভূগর্ভে যেন বহিঃশত্রুর আক্রমণে কখনও তাদের মিসাইল ঘাঁটিগুলো অরক্ষিত হয়ে না পড়ে শর্ট রেঞ্জের মিসাইল থেকে শুরু করে হাইপারসনিক মিসাইল বর্তমানে সব কিছুই তৈরি করছে ইরান ইরানের সবচেয়ে শক্তিশালী মিসাইলগুলো হল কাশেমবাশির মিসাইল খোরামশাহার মিসাইল ফাত্তা থ্রি সিক্স জিরো ফাত্তা ফোর হান্ড্রেড ফাত্তা থ্রি ওয়ান থ্রি এরকম আরও অসংখ্য মিসাইল রয়েছে ইরানের হাতে এমনকি ইরান গোপনে পরমাণু অস্ত্রও তৈরি করে ফেলেছে যদিও ইরান এখনও প্রকাশ্যে তাদের পরমাণু অস্ত্রের ঘোষণা দেয়নি তবে সকলেই জানে ইরানের হাতে কমপক্ষে একশোটির মতো পরমাণু অস্ত্র রয়েছে এবং ইরান চাইলে যে কোনো সময় শত শত এমনকি হাজারখানেক পরমাণু অস্ত্র তৈরি করতে পারে আপনারা হয়তো অনেকে জানেন যে ইরানেই পৃথিবীর সবচেয়ে বড় ইউরেনিয়ামের খনির সন্ধান পাওয়া গেছে যেখানে কয়েক হাজার টন ইউরেনিয়াম রয়েছে আর ইউরেনিয়াম হল পরমাণু অস্ত্র তৈরির সবথেকে বড় উপাদান আর সেখান থেকে পরমাণু গবেষণা চালিয়ে ইরান যে কোনো সময় নিজেকে পরাশক্তি হিসাবে দাবি করতে পারে ইরান যে শুধু ড্রোন ও মিসাইল প্রযুক্তিতে উন্নতি ঘটিয়েছে তা কিন্তু নয় ইরান কিন্তু যুদ্ধজাহাজ ও সাবমেরিন প্রযুক্তিতেও ব্যাপক উন্নতি সাধন করেছে ইরান বর্তমানে নিজ দেশেই অত্যাধুনিক সব যুদ্ধজাহাজ ও সাবমেরিন তৈরি করে থাকে এ প্রযুক্তি কাজে লাগে আমরাও নিজ দেশে সাবমেরিন ও যুদ্ধজাহাজের মতো অস্ত্র তৈরি করতে সক্ষম হব ইরান কম খরচে অসাধারণ সব যুদ্ধাস্ত্র তৈরি করতে পারে তার একটি উৎকৃষ্ট উদাহরণ হলো ছোট ছোট বোটে মিসাইল সিস্টেম লঞ্চ করা ইরান বর্তমানে শত শত ছোট ছোট বোট তৈরি করেছে আর সেই সব বোটে সংযুক্ত করেছে ব্যালিস্টিক মিসাইল যেটি দেখে আমেরিকা ও ইসরায়েলের মতো পড়াশক্তিও ভয় পেয়ে গিয়েছে এইসব ছোট ছোট বোট সমুদ্রের গভীরে ঘুরে বেড়ায় এবং এসব এক একটি ছোট বোট চাইলে বড় যে কোনো যুদ্ধজাঁচকেও ডুবে দিতে সক্ষম এবং এগুলোর স্পিড অনেক বেশি হওয়াতে বড় বড় যুদ্ধজাহাজ থেকে এগুলোর উপরে নজরদারি ও আক্রমণ করাও অনেক কঠিন ফলে আমরাও চাইলে বঙ্গোপসাগরের নিরাপত্তায় এরকম ছোটো ছোটো বোটে মিসাইল সিস্টেম লঞ্চ করে বঙ্গোপসাগরের নিরাপত্তা আরও জোরদার করতে পারি আর ইরানের কাছে যদি আমরা এই ধরনের বোটের প্রযুক্তি চাই তাহলে ইরান খুব সহজে আমাদেরকে প্রযুক্তির ডেলিভারি দেবে কারণ ইরান এমন একটি দেশ যারা প্রযুক্তি নিয়ে কখনোই বাধা দেয় না তারা বাংলাদেশের মতো বন্ধু দেশের কাছে খুব সহজেই এই ধরনের প্রযুক্তি বিক্রি করবে শুধু তাই নয় খনিজ তেল এবং জ্বালানি অনুসন্ধানেও বাংলাদেশের সামনে ইরান একটি সম্ভাবনাময় শক্তি হয়ে উঠতে পারে কারণ ইরান নিজেই একটি তেল সমৃদ্ধশালী দেশ এবং ইরান প্রতি বছর বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলারের তেল বহির্বিশ্বে বিক্রি করে থাকে এবং জ্বালানি অনুসন্ধানে তাদের বিপুল অভিজ্ঞতা রয়েছে এমনকি ইরানের অসংখ্য তেলের খনি রয়েছে বাংলাদেশ চাইলে ইরানের কাছ থেকে জ্বালানি তেল ক্রয় করতে পারে এবং খুব কম দামেই অন্যান্য দেশের তুলনায় কম দামে বাংলাদেশ তেল কিনতে পারবে যেটা আমাদের জন্য খুবই লাভজনক এছাড়াও দুই দেশ মিলে যদি বঙ্গোপসাগরের গভীরে তেল উত্তোলন করে এবং অনুসন্ধান চালায় তাহলে আমরা বঙ্গোপসাগর থেকেও বিপুল পরিমাণে খনিজ তেল উৎপাদন করতে সক্ষম হব তবে শুধু জ্বালানি নয় ইরান চিকিৎসা সরঞ্জাম ও ইলেকট্রনিক্স খাতেও আজ এক অপ্রতিরোধ শক্তি ইরানের তৈরি মেডিকেল ইকুইপমেন্ট এখন সারা বহির্বিশ্বে বিক্রি হচ্ছে বিশেষ করে আফ্রিকার বিভিন্ন দেশ ও উন্নত দেশেও ইরানের তৈরি মেডিকেল সরঞ্জাম বিক্রি হচ্ছে বর্তমানে চিকিৎসা খেতেও ব্যাপক বিনিয়োগ করছে ইরান এবং অত্যাধুনিক সব মেশিন ও অত্যাধুনিক সব ল্যাব তৈরি করে ফেলেছে ইরান যেসব ব্যবহার করে খুব সহজেই রুগীদেরকে সুস্থ করে ফেলা সম্ভব আর ইরানের তৈরি মেডিকেল ইকুইপমেন্টগুলোর দামও অন্যান্য দেশের তুলনায় অনেক কম দামি হয়ে থাকে এবং সস্তা হয়ে থাকে ফলে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ চাইলে খুব সহজেই ইরানের কাছ থেকে বিপুল পরিমাণে কম দামে মেডিকেল ইকুইপমেন্ট আমদানি করতে পারবে এবং খুব সহজেই এবং খুব কম খরচেই বাংলাদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে পারবে বাংলাদেশ সরকার তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে ইরান বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময় দেশ এবং আমরা চাইলে ইরানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে একের পর এক মিসাইল প্রযুক্তি ড্রোন প্রযুক্তি এমনকি সামরিক খাতে বিপ্লব ঘটাতে পারবো আমরা এবং বাংলাদেশে যে সামরিক ইকোনমিক জোন হতে চলেছে সেখানে ইরানকে একটি অংশ দেওয়া উচিত এবং সেখানে ইরান যেন খুব সহজে ড্রোন ও অন্যান্য ইকুইপমেন্ট তৈরি করতে পারে সেটা সুবিধাও দেওয়া উচিত বাংলাদেশ সরকারের বন্ধুরা ইরানের কাছ থেকে বাংলাদেশ যদি মিসাইল ড্রোন ও অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র ক্রয় করে থাকে তাহলে আপনি খুশি হবেন কিনা না তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আপনি বর্তমানে কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স সায়েন্সবিটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ